আসসালামু আলাইকুম, আমার নাম রুমান চৌধুরী, আমি মগবাজার এলাকার বাসিন্দা। আমার একটা শখ ছিল, আমার ফ্ল্যাট আরও আছে, এটা একটু সুন্দর করে সাজাবার জন্য আমি ফ্ল্যাট সাজাবার জন্য একটু ইউটিউব চার্জ দিছি, কার কাছে দেওয়া যায়। পরে তখন আমি আপনাদের মানে যে dwl এর পরে ওখানে কিছু ইউটিউবে ওনাদের ঘর সাজানো কিছু দেখলাম, দেখেই ওখান থেকে আমার খুব ভালো লাগছে যে ওনাদের সাথে কিভাবে যোগাযোগ করা যায়, কিভাবে এই কাজটা করা যায়। তারপরে ওই সচিব ভাইয়ের সাথে অফিসে যে আমি যোগাযোগ করি, তারপর ওনার কথা আমার খুবই ভালো লাগছে যে উনি আমাকে বলছে হ্যাঁ আপনি যেভাবে চান আমরা আপনাদের কিছু সাজেশন দিব, কিভাবে সাজাতে হবে, আপনার থেকেও সাজেশন নিব কিভাবে আপনারা চান। তখন আমি কিছু বলছি, উনিরাও আমাকে কিছু অ্যাডভাইস দিচ্ছে, আমিও কিছু অ্যাডভাইস দিচ্ছি। উনিরাও মাশাআল্লাহ যথেষ্ট চেষ্টা করছে 100% দেওয়ার জন্য। মাশাআল্লাহ ফ্ল্যাটটা মাশাআল্লাহ অনেকেই ছোট, আমার ফ্ল্যাটটা বেশি বড় না, ছোট আন্দাজে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর ফার্নিচারগুলো ওনাদেরই লোক দিয়ে বানানো হয়েছে। আমি মোটামুটি ইনশাল্লাহ সন্তুষ্ট ওনাদের এইটা মানে এটা ডেকোরেশন সাজানোটা আমার ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, আমি মাহবুবুল আলম সেলিম, মগবাজারের একজন বাসিন্দা। আমি এই ফ্ল্যাটটা নতুন পারচেস করি, করার পর থেকে ইউটিউবে চার্জ দিই, dwl পাই, পাওয়ার পরে ওর সাথে যোগাযোগ করি। বিশেষ করে ওনাদের যে ম্যানেজিং ডাইরেক্টর সজীব জাহান ভাই অত্যন্ত ভালো মানুষ। আমার রিকোয়ারমেন্ট এবং তার রিকোয়ারমেন্ট মিলে আমার এই বাসাটাকে সৌন্দর্য করছে উনি এবং তার টিম, বিশেষ করে জনি ভাই অসাধারণ একজন মানুষ। রাত দিন নাই ওনাকে আমরা অনেক জ্বালাইছি, কখনো বিরক্ত হয় নাই। এবং আমার যে বাজেট ছিল বাজেট থেকে একটু বেশি গেছে না, বাসাটা যখন সুন্দর হয়েছে তখন আমরা বাজেট দিকে আর খেয়াল করি নাই। আমি তাকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আপনারা যারা ইন্টেরিয়র কাজ করবেন ওদের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা, এবং ওনারা অনেক ভালো মানুষ। বিশেষ করে অনেকের অফিস নাই, কিন্তু ওদের অফিস গুলশানে, আন্তরিকতার সাথে কাজ করে এবং টাইম যখন দিবে ঠিক ওই টাইমে আপনাদেরকে দিবে, কোনো মিস হবে না ইনশাল্লাহ। আর আপনার দোয়া করবেন যে আমি বাসায় ভালোভাবে থাকতে পারি। Thank you.
আসসালামু আলাইকুম, আমি হাসান বলছি। আসলে এই বাসাটা আমার ছোট ভাই মাহবুব আলম সেলিম কিনেছে। তবে ইন্টেরিয়রের ব্যাপারে আমার ওয়াইফ এবং সেলিম এই দুজন মিলে dwl কে চুজ করছে। হ্যাঁ, আমি মাঝে মাঝে আসতাম, দেখতাম, না ভালো করেছে ওরা, আসলে খুব মনোযোগ দিয়ে এবং খুব পরিশ্রম করে নিষ্ঠার সাথে কাজটা করছে। যদি আপনারা কেউ ইন্টারভিউ করতে চান তো আমার মনে হয় এদের সাথে যোগাযোগ করেন, খুব ভালো কাজ পাবেন।